হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন আমরা তৈরি হয়ে গেছি, আর আমরা এখন যাচ্ছি কোথায় বলতো, সেটা সারপ্রাইজ থাকবে কোথায় যাচ্ছি। আর এই দেখো ভাই, ভাই হাই করে দে ভাই। এই যে দেখতে পাচ্ছ তোমাদের মা, মা হাই করে দাও। বোন এই যে, এই বোন হাই কর। তো আমরা সবাই যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে। আর তোমাদের দাদাকে দেখাচ্ছি, দাঁড়াও, দাও হাই করে দাও। আর এখানে দেখো ড্রাইভার দাদা আছে, গাড়ি চালাচ্ছে। তো চলো, এইদিকে দেখো ভাই গান চালাচ্ছে, কি গান চালাচ্ছে দেখো তোমরা, সেই হনুমান চালিসা চলছে।
হ্যাঁ, এটা হচ্ছে বক্সম্যান, বল বক্সম্যান।
এই ভাই এখানটায় গান চলছে এখানটায়। তো চলো,
আমার দিকে তাকানো যাবে না।
এই পাশে দেখো তোমাদের পুচকু ঘুমিয়ে গেছে, ওর পাশে বসেছিল, বসতে বসতে ঘুমিয়ে গেছে আর কি, বসে থাকতে। তো ওর তো মানে ছোটো বাচ্চা, তোর কষ্ট হবে, তার জন্য মা ওকে কোলে নিয়ে নিচ্ছে। আর এই পাশে এদের মধ্যে গাড়ি নিয়ে ঝগড়া হচ্ছে, মানে কি এরা কে গাড়ি কিনবে সেই নিয়ে। বোন এখন এই দেখো চা খাচ্ছে ভারে, আর ভাইও খাচ্ছে এপাশে। ভাই ভাই টাকা, এই যে ভাই।
এই দেখ ও না, এই যে মুখে এরকম করে রাখবি তাহলে আর কই দেখ এরকম করে দাঁড় করে
আর মা বলছে বোতলটা এরকম দাঁড় করে রাখবি তাহলে জলটা বেরিয়ে যাবে না। এদিকে দেখো তোমাদের পুচকু একটু টিফিন করে নিল, বিস্কুট আর কেক খেয়ে নিল। আর এদিকে দেখো আমার মাকে কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিয়ে তো। আমার মা খালি বলছে আমাকে ভালো লাগছে না, আর মাকে জোর করে দেখো গাইস ড্রেস পরিয়েছি, ড্রেস পরবে না বলে আমি শাড়ি পরবো। ভাই কি বকছে, বলে না শাড়ি পরবো, হ্যাঁ ত্যান অনেক কিছু হয়ে গেছে। তারপর আমি আর বোন জবরদস্তি করে মাকে জামা পরিয়েছি। তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে আমার মাকে কেমন লাগছে।
জি পড়ে গেছে।
আর এর নাকি জিপ পড়ে গেছে। আর গাইস এই পাশে দেখো তোমাদের দাদা চা নিয়ে আসছে, কীভাবে আস্তে আস্তে হেঁটে আসছে দেখো। আমি প্রথমে বলেছিলাম চাটা হয়তো আমার জন্য আনছে, আমি বাবা বলেছিলাম চা খাবো না, পরে আমি দেখি কি না। দেখো কীরকম করে নিচ্ছে, একটু জুম করে নিলাম, দাঁড়াও। এই দেখো, দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে গাইস দেখো। তারপরে দেখো গাইস এই পাশে সবাই ডিম টোস্ট খাচ্ছে। তোমাদের পুচকুকে আমার মা একটু খাইয়ে দিল, কারণ ও তখন থেকে খাবে করে করছে। আর এই পাশে দেখো ভাইয়ের কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে, ও খাবে না বলছিল, তারপরে ওর জন্য আনা হয়েছে। গাইস দেখো আমি সোয়েটার পরেছি, সোয়েটারের এটা খুলিনি, এইটা বলে
তোর বাপের নামে, তোর বাপের বিল করে চলে আইছি।
ওই এটা পড়ে গেছে ভিতরে দেখ।
আমি এটা ওকে ভাত খেতে ডাকছে। চলো গাইস এখন যাবো খেতে, খেয়ে নি তারপর আসছি।
হ্যাঁ
গাইস এখন বাজে দুটো, দুটো বলাও ভুল, দুটো আড়াইটার গায়ে গায়ে। তো এখন আমরা খেতে ঢুকেছি। আর এই দেখো মা বসে আছে, তোমাদের পুচকুর মুখ থেকে সেই লালা পড়ছে বলে মাকে রুমাল দিয়েছে বোন, যে মুখটা একটু মুছিয়ে দাও। তো মা মুখ মুছিয়ে দিল। আর এপাশে দেখো আমি বসেছি, আর ওই পাশে দেখো বোন বসেছে। বোন প্রথমে খেয়াল করেনি যে আমি ভিডিও করছি, তারপরে বোন একটু তাকিয়ে হাই করে নিল, ট্যাপ ট্যাপ করে তাকিয়েছে, বলে কি কালো লাগছে আমাকে। আর ওই পাশে দেখতে পাচ্ছ, ওই পাশে তোমাদের দাদারা বসছে, ওই পাশে দাদা, তোমাদের দাদা আমার ভাই, আর হচ্ছে গিয়ে ড্রাইভারদা বসছে। আর এখানে দেখো আমাদের খাবার চলে এসেছে। এখানে না প্রথমে বুঝতে পারিনি যে কী কী খাবার এসেছে, তারপর দেখি না চাটনি আছে, ডাল আছে, শুক্তো আছে, আর সেই কি একটা বেশ তরকারি ছিল আর আলু ভাজা ছিল সাথে, খুবই ভালো ছিল। আমরা পোনা মাছ খেয়েছিলাম। এই হোটেলটার নাম হচ্ছে রাধারানীর হোটেল বা রেস্টুরেন্ট এরকম একটা। এই যে মা, মা আমরা খেয়ে দিয়ে বেরোলাম।
যাওয়া
তো তোমাদের দাদা এখনো খাচ্ছে, খেয়ে আসুক, তো চলো।
এখনো গিলছে, এখনো গিলছে, এখনো গেলাম।
এই গাইস আমরা শেষ অবধি এসে পৌঁছালাম। ওইদিকে দেখো মা, আর ওই পাশে দেখো, দেখো ওই দেখো বোন পুরো খেলিয়ে গেছে। আর এই যে তোমাদের পুচকু, ও বলছে গালাই আমি ফিটফাট।
এই আমি গেলাইনি, এই দেখ আমি ফিটবান,
তো এসে পৌঁছালাম। আর তোমাদের দাদারা কোন হোটেল ঠিক করেছে সেইখানে গেছে।
আমি ঝাঁকা নাকা হুঁ।
তো যাই হোক এখন বসে আছি গাড়িতে, দেখো সবাই কীরকম।
হ্যাঁ।
তো চলো এসে চলে এসছি। আর পুরো বেরিয়ে গেছে, চলো আমরা বেরোবো। টিং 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 সবাই দেখো, টিং টিং টিং। এই দেখো সবাই, একটু সবাই হাই করে দাও। এইটা হচ্ছে আমাদের হোটেল। কি হোটেলের নাম কি? Two two two. তো গাইস আমরা এখন রিসেপশনে এসে বসে আছি। দেখো বোনের মুখটা, কারণ তোমাদের দাদারা কোথায় একটা বেশ গেছে আমি যাই না। আর হচ্ছে কি এসে এবার এখানে তো সব মানে ফর্মগুলো ফিল আপ করতে হচ্ছে, ফর্মালিটিগুলো থাকে। ওখানে বসে আছে। তোমাদের পুচকে দিকে কাশি হচ্ছে খুব। তারপরেই দেখো এখানে তোমাদের দাদারা সেই ফর্মালিটিগুলো পূরণ করতে চলে এসেছে। আর এখানে একটা গন্ডগোল হয়ে গেছে, তোমাদের দাদাদের মানে এখানে আইডি কার্ড লাগবে, তো আইডি কার্ডটা তোমাদের দাদার কাছে ছিল না। তারপরে সেই ড্রাইভার দারটা দিয়ে বেশ হয়ে গেল। আর এখানে দেখো
ও তো না
23 ওই ইয়ে
টুকি।
কত বছর জানো? 47।
টুকি।
তারপর।
সবাই আগে আমি শেষে। ভিডিওটা এরা করবে, আমি থাকবো। এরা আমরা সব ভূতনি হয়ে গেছি।
আর এখানে দেখো মায়ের জন্য শাড়ি নিয়ে গেলে মা বলে আমি ঘুরতে যাবো না, আমার জন্য কেন একটাও শাড়ি আনিনি, তাই বোনকে বকছে। তাই আমি বেশ করছি শাড়ি নিয়ে আন। এখানে সব মানে এখানে আমাদের সব ড্রেসগুলোকে বোন আলমারিতে গোছাবে, সেগুলো বার করতেছে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, কারণ ভিডিওটা বড় গেলে তোমাদের দেখতেও ভালো লাগবে না। পরের অংশটা আবার পরের ভিডিওতে নিয়ে আসছি, তো চলো।